ওটা অনেক ভালো গরু ভিউয়ার্স, বুঝছেন, পার্সেন্ট আছে, এই না কোনো গলো কম্বল নাই, চামড়া টামড়া সব কিছু আল্লাহর রহমতে বেস্ট কোয়ালিটির। এটা দুধ দহন করে ভালো একবারে, তারা কিন্তু বেশি দুধ দিও না, বাচ্চা কিন্তু এই যে পাতলা পায়খানা করে নিলে, তার মধ্যে নাভি পড়ছে আজকে, দেখেন এর পিছনের অংশটা সুন্দর, এর মার ওলানটা হ্যাঁ চমৎকার ভিউয়ার্স, খুব ভালো। গরুটা নিতে পারেন, এটা 20 প্লাস, এটাও নিতে পারেন দাম দর করে। হ্যাঁ আসসালামু আলাইকুম। একটা প্রথম বিয়ানের গাভী, এটা হচ্ছে 36 নাম্বার ট্যাগ। হ্যাঁ সাথে মাশাআল্লাহ একটা বকনা বাছুর আছে, এই যে কি গো, এটা ওর মা হচ্ছে 36 নাম্বার ট্যাগ, আর এর ছা হচ্ছে 53 নাম্বার ট্যাগ। বাচ্চাটার মান অনেক ভালো, গাভীটা অনেক ভালো। আমি আপনাদের একটু দেখাই। আসলে এটা হচ্ছে মাকড়া ওলানের গরু। হ্যাঁ এই যে দেখেন রকগুলো দেখছেন, দুধের রক, এই যে খুবই চমৎকার কোয়ালিটির গরুটা, এই যে ওলানটা দেখছেন খুবই চমৎকার। তারপরে এই যে দেখেন, এই যে হ্যাঁ মাকড়া ওলানের গরুর কিন্তু ভাই ইয়া ভালো থাকে, মানে ওলানে মাংস থাকে না, শুধু দুধই থাকে। আর এই যে গরুটা আমি এই দিক থেকে দেখাই, দেখেন কি চমৎকার। এটা হচ্ছে প্রথম বিয়ানের গরু, এখনো দাঁত টাত হয় নাই, খুবই চমৎকার কোয়ালিটির। এর যে ফ্রেম মাজা টাজা সবই আপনারা যারা বুঝেন তারা চিনেন। আর বাচ্চাটাও খুবই ভালো পার্সেন্টের। হ্যাঁ এটা হচ্ছে সরকারি বীজের, এই বাচ্চাটা হচ্ছে সরকারি বীজের, কারণ সরকারি যে আপনার কি বলে অফিস আছে, ওই অফিসের পাশেই কিন্তু এই গরুটার মালিকের বাড়ি। কথাটা বুঝতে পারছেন? এবং উনি আমাকে যেটা বলছে যে সমস্ত প্রকার ভ্যাকসিন ট্যাকসিন সবকিছু করা আছে ভিউয়ার্স। হ্যাঁ এই যে বাচ্চাটা বান্ধ, এখানে বান্ধ। বাচ্চাটাও মাশাআল্লাহ, এই জন্য দেখেন বাচ্চাটাও কি সুঠাম দেহ, বুঝছেন? একটু ক্যামেরাটা নিয়ে এসো তো, খুবই চমৎকার সুঠাম দেহ। দেখেন এই যে বাচ্চাটা দেখেন, এই যে হ্যাঁ বাচ্চাটা লেস মেস কি সুন্দর চমৎকার কোয়ালিটির। তারপরে এই যে গাভীটা, এটা হচ্ছে একটা মাকড়া ওলানের গরু ভিউয়ার্স। হ্যাঁ এই যে উলানটা দেখেন, উলানটা দেখেন কি চমৎকার গ্রেডের একটি উলান, এই যে খুবই কোয়ালিটিপূর্ণ একটি উলান। হ্যাঁ গরুটার ফ্রেম, মাজা, স্ট্রাকচার, গলা, এই যে হাসা গলার গরু, এই যে দেখেন ঝুটিটা কত সুন্দর, এই যে এদিক দেখেন, এই যে হ্যাঁ সকাল বিকাল গরুটার ভাই 10 লিটার দুধ আছে, একেবারে জেনুইন। আজকে দিয়ে 10 দিন। হ্যাঁ তো এটা দাও, এই যে এই নাভি পড়ছে আজকে, বুঝছেন, সকালবেলা নাভি পড়ছে। আমি এই যে আবার এই যে পলিটিন দিয়ে রাখছি। আমরা সব সময় চেষ্টা করি সেটা বিক্রির গরু হোক, নিজের গরু হোক, যেখানকার গরু হোক, তার ভ্যাকসিনটা দেওয়া আছে কিনা এটা আগে আমরা সর্বপ্রথম জিজ্ঞেস করি, তারপরে কৃমির ওষুধ দিছি কিনা, যদি না দেওয়া থাকে তাহলে সেগুলা দেই, দেওয়ার পরে আমি আপনাদের হাতে তুলে দেই ইনশাল্লাহ। কথাটা বুঝতে পারছেন ভাই? তো দাম রাখবো এমন একটা রেট রাখবো যাতে এই যে বাচ্চাটা, গুদুম গাদাম যে বাচ্চাটা ভাই, এই বাচ্চাটা দিয়ে মায়ের দাম উঠে যাবে। এবং যারা কম বাজেটের মধ্যে আছেন, যে যারা 10, 15, 16 লিটার দুধের মধ্যে সন্তুষ্ট আছেন, মানে মোট কথা যারা 10 লিটার থেকে শুরু করে আপনার 15 লিটার, 18 লিটার, 20 লিটার পর্যন্ত গাভী তৈরি করতে চান, তাদের জন্য আজকের এই গরুটা ঠিক আছে। যেমন এই যে পার্সেন্টটা খুব বেস্ট কোয়ালিটির, এর মারও পার্সেন্ট কেমন এটা আপনারা ভালোভাবে দেখেন। এর মাজাটা দেখলে আপনারা বুঝতে পারবেন, লেস কন্ডিশন দেখলে বুঝতে পারবেন, পায়ের খুর দেখলে বুঝতে পারবেন, গলায় কম্বল নাই। হ্যাঁ, তারপরে এই যে শিং, এখানে একটা ঝুড়ি আছে চমৎকার কোয়ালিটির। সব মিলিয়ে গরুটা ভালো। যাই হোক, গরুটার বাটগুলো দেখে আগে একটু বলি। এটার দাম নেব 1,45,000 টাকা। গরুটা খুব কোয়ালিটি সম্পন্ন গরু, আপনারা যে কেউ আইসা ভাই দেখে আপনাদের মতো করে ভাই যাচাই বাছাই করে নিয়ে যায়। আর যদি না আসতে পারেন তাহলে আমরা তো গাড়িতে পাঠাই দেই, এটা আপনার বিশ্বাস। তারপরে আপনার ভালো মন্দ দেখবেন। এই যে দেখেন ভিডিও টিডিওতে সবকিছু বুঝে সুঝে নেন, গরুর ন্যাংরা কানা কোনো না। বাচ্চাটা একটু দেখে দাও। আর খুবই ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, গরুটা খুবই ফ্রেশ, বুঝছেন? 7 লিটার দুধ হয় আপনার এক টানে সকালবেলায়, এখন হবে, আর বিকেলবেলা হবে আপনার 3 লিটার। রাস্তায় করে। আচ্ছা যাই হোক, আপনার দাম হচ্ছে কত? 1,45,000, বুঝছেন? একটু এই পাশে যান তো, যাও তো। ঝুম ঢুম করে দেখাই না, যার কারণে আমাদের গরু অত ইয়া দেখা যায় না। এই দেখছেন, এই যে এর মাজাটা দেখছেন, খুবই কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। এই যে নেন, দূরে গেলাম, নেন, তারপরেও আপনারা দেখেন, নেন, আমি দূরে আসছি, এখন এখন দেখা যায় ভাই? নেন, দেখা যায়? ওই যে বাচ্চাটা দেখছেন, ওই যে বাচ্চাটা কিরকম মোটা সোটা, এই যে মাটা, এগুলা ভাই রোগ মুক্ত গরু ভাই, এগুলা কোনো রোগ নাই ভাই, বুঝছেন? খুবই কোয়ালিটিপূর্ণ এই গরুটা। যে ব্যক্তি নিতে চান দ্রুত যোগাযোগ করেন। গরুটা আমরা সবসময় চেষ্টা করি যে আমরা যে 10 টাকা কমে নেওয়ার জন্য, 10 টাকা কমে দেওয়ার জন্য। একটু এটার আমরা একটু বাচ্চাটা দেখাই আর কি। বাছুরটা ছেড়ে দাও, বাছুরটা ছেড়ে দাও, বাছুরটা ছেড়ে দাও, একটু ওষার আনাইতে হয়। অনেক ভালো গরু ভিউয়ার, বুঝছেন? এরকম বকনা গরু, মানে এই বকনা গরু তো এরকম বেচেই না মানুষ। হ্যাঁ, 10 লিটারের একটা গরু প্রথম বেন, এটা খুব ভালো একটা গরু ভিউয়ার্স। আর আমাদের আরো গরু আছে, এই যে এই গরুটা কেউ নিতে পারেন, এগুলো দুধ দহন হয় না এখনো। হ্যাঁ, এটা দুধ দহন হয় নাই, এটা কিন্তু খুব ভালো দুধ হয় ভিউয়ার্স, বুঝছেন? খুব ভালো দুধ, এটা 20+ দুধ আছে। এই গরুটা নিতে পারেন। আমাদের এর বাচ্চা আছে একটা, ওই যে ওইখানে, ওই যে বাচ্চা একটা, ওই যে ওইটা 7 বছর, বুঝছেন? ওইটা বাচ্চা খুব ভালো, এটা মাও ভালো খুব। এটা দেখেন না, এটার ইয়েটা খুবই বেস্ট কোয়ালিটি, আমার খুব ভালো লাগে। দেখেন না লেজটা কোথায়, নাভিটা আজকে পড়ছে ওকে। ওই যে দেখছো, বাবা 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 বাবা, সুন্দর সুন্দর। ওই পাশে আচ্ছা ওই পাশেটা, হ্যাঁ গরু ভালো ভিউয়ার্স, বুঝছেন, গরু কোনো লাইট ঠেলাথি নাই। হ্যাঁ, দেখেন না গরুর স্ট্রাকচার কেমন দাঁড়ায় আছে, কেমন দেখছেন। ও দুধ দেওয়ার জন্য মনে করেন যে প্রস্তুত। গরুটার পিছনের অংশটা খুব ভারী, বুঝছেন, এই জন্যে প্রথম বিয়ানের গরু এখনো দাঁত হয় না। এই গরুটা দিয়ে অনেক কিছু করা যাবে ভিউয়ার্স, মানে কলিজার টুকরা। এটা যেভাবে কিছু করতে চাবেন সেভাবেই আপনার ইনশাল্লাহ সম্ভব। আর এই গরুগুলার রোগ বালাই হয় না, বিশেষ করে ক্যালসিয়াম ফেল করে না, তারপরে বিভিন্ন ধরনের রোগ বালাই যেটা থাকার কথা সেটা হয় না, এর জন্য খুবই ভালো। হ্যাঁ আমি সাজেস্ট করে নিয়েন। গরুটার দাম হচ্ছে আপনার 1,45,000 টাকা। দেখেন না মাথার স্ট্রাকচারটা কত সুন্দর, এ না কোনো গল কম্বল নাই, চামড়া টামড়া সব কিছু আল্লাহর রহমতে খুব বেস্ট কোয়ালিটির গরু, বুঝছেন, খুব বেস্ট কোয়ালিটির। এটা দুধ দহন করে ভালো একবারে, এই যে এটা সহ দুইটা দহন করে ভালো।